এই বিজিবিএস দু হাজার পনেরো সালে তারা বলেছিল দু কোটি তেতাল্লিশ দু লাখ তেতাল্লিশ হাজার একশো কোটি টাকা বিনিয়োগ হবে এবং মৌস্বাক্ষর হয়েছিল চুয়ান্নখানা। দু হাজার ষোলো সাল দু লাখ পঞ্চাশ হাজার কোটি টাকা, মৌস্বাক্ষর হয়েছে নব্বই। দু হাজার সতেরো দু লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা এবং মৌস্বাক্ষর হয়েছে একশো দশটি। দু হাজার আঠেরো সাল দু লক্ষ কুড়ি হাজার কোটি টাকা, মৌস্বাক্ষর হয়েছে একশো সাঁইত্রিশটি। দু হাজার উনিশ সাল দু লক্ষ চুরাশি হাজার কোটি টাকা এবং তারপরে মৌস্বাক্ষর হয়েছিল কি ছিয়াশিটি। দু হাজার বাইশ সাল তিন লক্ষ বিরাশি হাজার কোটি টাকা, যেটা দাঁড়াচ্ছে একশো সাঁইত্রিশ সাঁইত্রিশটি মৌস্বাক্ষর হয়েছে। দু হাজার তেইশ সাল তিন লক্ষ ছিয়াত্তর হাজার কোটি টাকার এবং একশো অষ্টাশিটি মৌস্বাক্ষর হয়েছে। দু হাজার চব্বিশ সর্বশেষ চার লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা এবং মৌস্বাক্ষর হয়েছে দুশো বারোটি। প্রশ্ন এখানে যে এতগুলো যে মৌ স্বাক্ষর হলো, সেই মৌ স্বাক্ষর হওয়ার পরে বাস্তবায়িত কি হলো, বাস্তবায়ন কি হলো? একটার পর একটা যে ইন্ডাস্ট্রি কারখানাগুলো অ্যাটলিস্ট বাম আমলে ছিল সেইগুলো বন্ধ হয়ে গেছে প্রায় আট হাজারেরও বেশি। আজকে আপনি যদি এটা টোটাল করেন, সেই টোটাল ফিগার দাঁড়ায় কুড়ি লক্ষ কোটি টাকা। ওনার সরকার থাকাকালীন এই কুড়ি লক্ষ কোটি টাকা এবং এই আটশোর উপরে মৌ স্বাক্ষর যে হয়েছে, সেই মৌ স্বাক্ষর হওয়ার পরে যখন তাদের জিজ্ঞেস করা হয় যে আপনারা দেখান কত লক্ষ কোটি টাকা আপনাদের অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট হয়েছে এবং ইমপ্লিমেন্ট হয়েছে, দশ পার্সেন্টও দেখাতে পারেননি, not even ten percent. অন্যদিকে এই বিজিবিএস বা এই Bengal business summit, Bengal global business summit organise করতে মানে হল বুকিং, লোককে ডাকা, গাড়ি ঘোড়া, টিফিন, লাঞ্চ, এইটাকে ব্যবস্থা করতে গিয়ে প্রত্যেক বছর কোথাও পঁয়ত্রিশ কোটি, পঞ্চাশ কোটি, ষাট কোটি, চল্লিশ কোটি করতে করতে এখনো অবধি পাঁচশো কোটি টাকা শুধুমাত্র এর ব্যবস্থাপনা মানে আয়োজনে খরচা হয়েছে।
তাহলে আমার প্রশ্ন হচ্ছে, যে পাঁচশো কোটি টাকা এই বিজনেস সামিট আয়োজন করতে খরচা হলো, কোথাও গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত এইটাকে প্রমাণ করতে পারেনি যে এই পাঁচশো কোটি টাকার প্রপার বিনিয়োগ কোথাও হয়েছে। গত চোদ্দ বছরে পশ্চিমবঙ্গের মধ্যে আপনারা সাংবাদিকরা আছেন এবং আপনাদের মাধ্যমে যারা এটা দেখবে তাদের কাছে আমার প্রশ্ন থাকলো যে কোথাও গিয়ে একটা মাত্র ছবি মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে আছেন, কোথাও ফিতে কাটছেন কোনো ফ্যাক্টরির সামনে, যেখানে ফিতে কেটে বললেন এইবারে এখানে দু হাজার পাঁচশো লোক বা এক হাজার লোক চাকরি পাবে, কাল থেকে হবে। আপনি বলুন তো একটা ছবি দেখাতে পারবেন? আমি চ্যালেঞ্জ দিচ্ছি, পারবেন না। তো আমাদের প্রশ্ন হচ্ছে, প্রত্যেকবার যখন উনি এই প্রতিশ্রুতিগুলো দেন, গত চোদ্দ বছর কোনো শিল্পের যেই প্রতিশ্রুতি কোনোভাবে বাস্তবায়ন হয়নি, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। এই সব কিছুকে মিলিয়ে ভারতীয় জনতা পার্টি অফিসিয়ালি একটি লেখনী বের করেছে, পশ্চিমবঙ্গ শিল্পের শ্মশান ভূমি। এটা আমাদের যিনি মিডিয়া ইনচার্জ আছেন এই জেলার, আপনাদের কাছে পৌঁছে দেবেন। এর মাধ্যমে আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেব তথ্যভিত্তিক যে গত চোদ্দ বছর মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলে গেছেন সেই কথাগুলো সর্বৈব মিথ্যে, এবং যে প্রতিশ্রুতি উনি শিল্প নিয়ে করে গেছেন সেইগুলো কিন্তু একটাও বাস্তবায়িত হয়নি। প্রকৃত সাধারণ মানুষ, আপনার বাড়ির আমার বাড়ির ছেলে কেউ চাকরি পায়নি বা কর্মসংস্থান হয়নি। আজকে এই কপি আপনাদের কাছে যেরকম তুলে দেব, সেই সঙ্গে সঙ্গে একটু জানিয়ে রাখি, এরপরে যে সোনালী পশ্চিমবঙ্গের স্বপ্ন সাধারণ মানুষ দেখছে, সেই সোনালী পশ্চিমবঙ্গের স্বপ্ন দেখার আগে সাধারণ মানুষকে একবার বলে দেব যে দু হাজার একুশ সালের আগে যে ঋণ নিয়ে শুরু করেছিল এই পশ্চিমবঙ্গ সরকার, মমতা সরকার, সেই ঋণের বোঝা আজকে দাঁড়িয়েছে সাত পয়েন্ট সাত নয় লক্ষ কোটি টাকা। তার মানে আজকে একটি সাধারণ মানুষ, আমার আপনার মতো মানুষ, প্রায় তিয়াত্তর হাজার টাকার আমরা বোঝা, ঋণের বোঝা নিয়ে আজকে আমরা চলছি। এবং একটি সদ্যজাত শিশু এক্ষুনি যার জন্ম হবে তার তার মাথার উপরেও প্রায় সত্তর থেকে তিয়াত্তর হাজার টাকার একটি ঋণের বোঝা নিয়ে সে পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করবে।
এবং স্বাভাবিকভাবে বুঝতে পারছেন, পরিবারে যদি আমি তিনজন মাত্র সদস্য ধরি, তাহলেও কিন্তু প্রায় দু লাখ টাকার উপরে ঋণ, ঋণের বোঝা একটি একটি পরিবারের পশ্চিমবঙ্গের থেকে যাচ্ছে।